এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। শীতের মৌসুম, লম্বা রাত্র, এই রাত্র শেষ রাত্রে উঠুন, আল্লাহর কাছে কান্দুন, বলুন আল্লাহ আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, দুনিয়ার মহব্বত করিয়া, নফসের দোহাই করিয়া, শয়তানের দোহাই করিয়া গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি। দুই দুই ফোঁটা চোখের পানি ছাড়ুন, আল্লাহর কাছে কান্দুন। যদি খান্দার মতো কানতে পারেন, চোখের পানি ছাড়তে পারেন, চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে জাহান্নামকে চিরতরে হারাম করে জান্নাতের মালিক বানায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি সারা রাত্র কম করে ঘুমাইলাম, ফজরের আজান দিল ঘুমাইলাম, ঘুম থেকে আর উঠলাম না, নিজে উঠলাম না, বিবিকে উঠাইলাম না, ছেলে মেয়েদেরকে উঠাইলাম না, নামাজের কথা বললাম না, খালি ঘুমাইলাম আর ঘুমাইলাম, ঘুমাইলাম আর ঘুমাইলাম। এইভাবে দুনিয়া থাকতে পারবেন বেশি দিন নয়, আড়াই সেকেন্ড সময়, দেড় সেকেন্ড সময়, একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হতেই হবে। হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করলো তার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি না পারে, এটা তো কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে তাহন লাগবে, আর না পারলে কত হাজার কত লক্ষ কোটি জাহান্নামে তাহন লাগবে। একটু চিন্তা করছেন? আর যদি শীতের মৌসুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমাদের ছেলে মেয়েদেরকে পড়াইব, আমাদের বিবিদেরকেও পড়াইব, পর্দায় রাখবো। আর বিশেষ করে হলো যে মাদ্রাসা আপনারা দিচ্ছেন, সবাই একটু খেয়াল করবেন। ইল্লা মাশাআল্লাহ সাত তিনটা হয়ে গেছে, এটা তো আর হওয়ার মতো না, দেখতেই তো আছেন যারা আমরা টাকা লাগাইছি, অনেকে দিয়া দিছি, অনেকে দিছি না, অনেকে কিছু দিছি আর কিছু বাকি রয়েছে। সবাই দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, ইনশাআল্লাহ মাদ্রাসা যেহেতু হয়ে গেছে স্যার, খাওয়া বাকিটা হয়ে যাবে। কিন্তু এই জন্য যে যেরকম পারেন সমর্থ অনুযায়ী এক টাকা হোক দুই টাকা হোক আমি দিয়া শরীক থাকতাম। তো শরীক থাকি কি হবে? দুনিয়াতে দেখতেছেন আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা দিতেছেন, কোনো লাভ পাইতেছেন না, কিন্তু আখেরাতে এটার লাভ, এটার অনেক নেক পাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ।